উমেন্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং নাবার্ডের সাপোর্টে আমরা একটি livelihood enterprise development program on women's tailoring for women SHG members আজকে ইনঅগারেশন প্রোগ্রাম। এটা আমাদের 2 বছরের প্রজেক্ট থাকবে। মহিলারা যাতে সেলাই প্রশিক্ষণ নিয়ে তাদের নিজেদের একটা ছোটখাটো ব্যবসা শুরু করতে পারে, রোজগার করতে পারে, স্বনির্ভর হতে পারে, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে এই প্রোগ্রামের আয়োজন।
কতজনকে নিয়ে করা হচ্ছে?
এটা প্রত্যেকটা আমাদের 90 জন মহিলারা শিখছে, তো তাহলে তো আমরা তিনটা ব্যাচে শেখাবো, 15 ডেজ পার ব্যাচ, 15 দিন।
নাবার্ড নাবার্ড।
হ্যাঁ, 15 দিনের 30 জন করে একটা ব্যাচে থাকবে, 15 দিনের প্রোগ্রাম হবে। তারপর প্রোগ্রামের পর যারা এস্টাবলিশ করবে নিজেদের ইউনিট বা আর একটু আগে এগিয়ে যাবে, মানে ব্যবসাটা চিন্তাধারা করে, তাদের জন্য আমরা আবার একটা 2 দিনের রিফ্রেশার ট্রেনিং করাবো। রিফ্রেশার ট্রেনিংয়ে ওরা আরও বেশি মানে অ্যাডভান্স কিছু শেখাবো আমরা ওদেরকে। তাছাড়া ওরা বিজনেস কিভাবে করবে, বিজনেস আইডিয়া, এগুলি নিয়ে আমরা ওদেরকে আমরা রিসোর্স পার্সনরা এসে ওদেরকে ক্লাস নেবে।
আর যারা রেজিস্টার করছে তাদের কি কোনো রেজিস্ট্রেশন ফি লাগছে নাকি?
ওরা একদম কমপ্লিট ফ্রি ট্রেনিং প্রোগ্রাম এটা, ওদের এক পয়সা দিতে হবে না। ওটা ওদেরকে আমরা স্টাইপেন্ড দেবো 750 টাকা করে পার ট্রেনিংয়ে, ওরা পার হেড পাবে 750 টাকা করে সবাই পাবে।
এটা কোথায় কোথায় হচ্ছে রাজ্যে?
আমরা এটা ওদের অ্যাকাউন্টে দিয়ে দিই এই স্টাইপেন্ডের টাকাটা।
এটা কোন কোন জায়গায় হবে রাজ্যে?
এটা হবে জগৎপুরে, অভয়নগর আর গোর্খাবস্তি, তিনটা ব্যাচ তিন জায়গাতে আমরা সেট আপ করেছি, ওখানে করাবো আর কি। যেহেতু এটা সদর আগরতলার প্রোগ্রাম, তাহলে আজকে আমরা ইনগরেশনটা করে নিচ্ছি আর কি। যে ইনগরেশনের পর আমরা ব্যাচ ওয়াইজ ওরা প্রশিক্ষণ শুরু করবে।
আপনার পরিচয়টা?
আমার নাম শিবানী দেবনাথ, আমি ত্রিপুরা উমেন্স ওয়েলফেয়ার সোসাইটির ফাউন্ডার অ্যান্ড প্রেসিডেন্ট।